পুরো নাম Tanjim SaiaraTotini, তবে তটিনী নামেই অধিক পরিচিত। এখন সচিবে অঙ্গনে সবাই এই নামেই তাকে চেনে। বরিশালের মেয়ে তটিনীর স্বপ্ন ছিল ডাক্তার হওয়া, কিন্তু তা পূরণ হয়নি। স্বপ্ন ভঙ্গ হওয়ার খানিকটা দুঃখবোধও তৈরি হয়েছিল মনে। তবে সেসব ভুলে এখন পূর্ণদস্ত একজন অভিনেত্রী। আর এটাকেই ক্যারিয়ার হিসাবে নিয়েছেন তিনি। 2019 সালে পরিচিত এক আপুর মাধ্যমে শখের বশে বিজ্ঞাপনে অডিশন দিতে গিয়েছিলেন তটিনী। প্রত্যাশা ছিল না, তবে নিজের সেরাটাও দিয়েছিলেন। সেখান থেকেই শুরু, একে একে অনেক বিজ্ঞাপনে কাজ করেছেন তিনি। 2019 সালে অভিনয় শুরুর পর অল্প সময়ের মধ্যে বেশ জনপ্রিয়তা লাভ করে এই অভিনেত্রী। সাবলীল অভিনয়ের পাশাপাশি তার হাসি জয় করে দর্শকদের হৃদয়। পিপল আর খানের পরিচালনায় কল্পনা তটিনীর পরিচালিত প্রথম কাজ এই চাকরির একটি প্রজেক্ট। এরপর মাত্র এক মাসের মধ্যেই শুটিং করে ভিত্তি জাহিদ পরিচালনার বাজিবার হলো তার স্বাদ নাটকে। এই নাটকে তটিনীর সহশিল্পী ছিলেন ছোট পর্দার বড় তারকা আফরান নিশু। এই কাজটি বেশ প্রশংসিত হয় এবং তটিনীর অভিনয় দর্শকদের নজর কাড়ে। ক্যারিয়ারের এখন পর্যন্ত যে কয়টি নাটক বা করেছে তার বেশি আলোচিত ও প্রশংসিত হয়েছে তা হলো সব সময় জানে। এছাড়া এবং আরও অনেক নাটক তার বেশ পরিচিত এবং খুবই প্রশংসিত হয়েছেন। এই কাজটিকে তটিনী তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হিসাবে মনে করেন। তটিনীর ভাষায়, সময় সব জানে আমার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। অসংখ্য দর্শক এটি দেখিয়েছেন, সবার কাছ থেকে প্রচুর প্রশংসা পেয়েছি। আলোচিত ওয়েব সিরিজ তাকদির এর অভিনয় করেছেন তটিনী। এতে তাকে সাংবাদিক চরিত্রে দেখা যায়। ইয়াশ রোহানের সঙ্গে জুটি বেঁধে প্রশংসা কুড়িয়েছেন তটিনী। বেশ কিছুদিন ধরে মিডিয়া পাড়ায় গুঞ্জন পড়েছিল লুকিয়ে প্রেম করছেন ছোট পর্দার এই জুটি। তাদের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে তাদের প্রেমের গুঞ্জব আরও জোরালো হয়। পরে জানা যায় নাটকের প্রচারের জন্য এই পথ অবলম্বন করেন তারা। এ তথ্য জানার পর নেটিজেনদের সমালোচনার মুখে পড়েন এই অভিনেত্রী। ইয়াশের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে তটিনী বললেন, ইয়াশের সঙ্গে আমার জুটির দর্শকরা দারুণ পছন্দ করেন, যে কারণে আমাদের জুটি করে অসংখ্য নাটক নির্মিত হয়েছে। আর একসঙ্গে কাজ করতে গিয়ে দুজনের মাঝে একটা ভালো বন্ধুত্বের সৃষ্টি হয়েছে। তবে সেটা শুধুই অভিনয় সূত্রে, এর বেশি বেশি কিছু নয়। তটিনীকে কার কার পছন্দ কমেন্ট বক্সে লিখে জানান।